এটা সেই স্টোরিটা, যে স্টোরিটা মিমি চক্রবর্তী নিজের স্টোরিতে শেয়ার করেছিল। সেদিনের অনেক আনন্দ হয়েছিল, কারণ পুজোটা স্পেশাল করে দিয়েছিল। যাই হোক, সেই বিজয় দশমী কবে গেছে আর ভিডিও আমি কত পরে পোস্ট করছি। যাই হোক, বিজয় দশমীর দিন সেদিন খুব সুন্দর একটা ওয়েদার ছিল, হালকা বৃষ্টি ছিল, তবে আমরা ছাতা নিয়েই বেরিয়েছিলাম যেহেতু বৃষ্টি ওয়েদারটা রয়েছে। আর এই যে তখন অতনু সাইকেল সরাচ্ছে, কারণ ও ছবি তুলবে। যাই হোক, লোকের সাইকেল সরিয়ে নিজে দাঁড়িয়ে একটি ছবি তুলে নিল ক্যাত মেরে। আর এখানে আলোচনা চলছে যে নখটা কি তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। যাই হোক, ওপারে যখন পৌঁছালাম তখন দেখি এরকম একটা র্যালি বেরিয়েছে। আর র্যালিটা দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম, আসলে যাচ্ছিলাম বলতে আটকে ছিলাম, যেহেতু র্যালিটা যাচ্ছিলো তাই আমরা এগোতে পারছিলাম না। যাই হোক, অটোতে যখন ছিলাম তখন ওখান থেকেই কৃষ্ণনগরের যতগুলো প্যান্ডেল অটো থেকে দেখা যায় টুকটাক দেখে নিই। সন্ধেবেলায় ফেরার পথে ভালো লাইটিং দেখে নিই। যাই হোক, আমরা এই গত দু বছর ধরে বিজয় দশমীর দিন মুভি দেখতে যাই, মানে এই প্ল্যানটাই রাখি, কারণ জানি না কেন রাখি, ভালো লাগে আর কি। একটা ভালো সিনেমা দেখি, তারপর মানে পুজোটা শেষ করি, এরকম একটা ব্যাপার। যাই হোক, পৌঁছে যাচ্ছিলাম, মানে পৌঁছে গেছিলাম। এই যে ছাতা নিয়ে যাচ্ছি, কারণ পৌঁছাতেই দেখি বৃষ্টি পড়ছে। আর ওই দিকে সায়নী আর ওর ভাই দাঁড়িয়ে আছে তন্ময়, ওরা টিকিটটা কেটে রেখেছিলো। আর এই যে পৌঁছে গেছি, একটা আনন্দ, কিন্তু একটা খারাপ লাগা লাগছে যে পুজোটা শেষ, তখন তখন মাইন্ডে চলছে। আর এখানে যা কাউতালি করছিলাম, মানে মজা করছিলাম যে এই লিফটে কিন্তু আরও দুইজন তিনজন ছিল, তারাও হাসতে আরম্ভ করে দিয়েছিলো। আর এই দেখো, প্রথমবার লিফটে চড়লে যেমন হয়, কিছু দেখছি আমরা আমাদেরকে কেমন লাগছে। যাই হোক, এখান থেকে পৌঁছে যাই সিনেমা হলে, প্রচুর ভিড়, প্রত্যেকে মুভি দেখছে। রঘু ডাকাত বেশিরভাগই, রক্তবীজ টু খুব কম দেখলাম, বাট দেখছে কিন্তু যারা রক্তবীজ ওয়ান দেখেছে তারা কিন্তু দেখেছে, আর ভীষণ ভালো লেগেছে। এই যে পৌঁছাচ্ছি, আর এখান থেকে এন্ট্রি হবে এরপরে হিরোর মুভিতে হিরোর এন্ট্রি। আর এই যে মুভিটা আমার খুব ভালো লেগেছে। এখন বলা তো কোনো ব্যাপার না, কারণ অনেকটা দিন চলে গেছে, এখন বললে কোনো ব্যাপার না। যাই হোক, যারা রক্তবীজ টু দেখবে তাহলে আগে রক্তবীজ ওয়ানটা দেখে নিও, আশা করি খুবই ভালো লাগবে। কিছু হাসি মজা ইমোশনাল আছে, আর শেষটা তো ওফ মারাত্মক। যাই হোক, আমরা দেখে বেরিয়ে বেরিয়ে তারপরে এখানে তো ক্যাচাল হচ্ছিলো, এখানে হাসি, কারণ সেই ক্যাচালটা শুনে এই যে সায়নী আর সায়নী ভাইয়ের মধ্যে, যাই হোক ভাই বোনের যেটা হয়, আমরা দুজন ছবি তুলছি, তার মাঝখানে অতনু দেখে ক্যামেরা নিয়ে এসেছে, আর আমি একটু মুখ ভেঙেও নিয়েছি। আর এই যে আমরা টুকটাক করে ক্যাচাল করছি। একটা জিনিস ভালো হয়েছে, যখনই ভিডিও অন করছি তখন কিন্তু ওরা ক্যাচালটা বন্ধ করে দিচ্ছে, যদি সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিই তাই। যাই হোক, সেসব কথা বাদ দিয়ে আমরা ফিরছি বাড়ির পথে। কত সুন্দর রাস্তায় লাইটিং করেছিল, আর তখন মনটা একটু নিস্তেজ হয়ে যাচ্ছিলো যে পুজো শেষ। যাই হোক, এরপরে সায়নীর বাড়িতে যাই, খাওয়া দাওয়া করি, দেন বাড়ি ফিরি। যাই হোক, আশা করি সবার পুজো ভালো কেটেছে। টাটা, বাই বাই, ভালো থেকো।